কটনে অনেকগুলো ভ্যারাইটি এনেছি তোমাদের জন্য, কিছু ইনফরমেশন দেবো, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, তো ভিডিওর সাথে জুড়ে থাকবে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি AJIT ZONE একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা আছি এখন কটন কাউন্টারে, যেখানে আমি কটনে অনেকগুলো ভ্যারাইটি এনেছি তোমাদের জন্য। আর অনেক কিছু বলবো, আর অনেক কিছু ইনফরমেশন দেবো, এই জন্য ভিডিও শেষ অবধি দেখবে, কারণ সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কিছু ইনফরমেশনও দেবো, তো ভিডিওর সাথে জুড়ে থাকবে, ঠিক আছে। যদি প্রথম কালেকশনের কথা বলি তো আমাদের কাছে দেখো রেপিয়ার কটনে খুব সুন্দর কটন শাড়ি রয়েছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ ডিজাইন বাগেরা খুব সুন্দর। যদি বর্ডারের কথা বলি তো বর্ডার সিম্পল সবার রয়েছে, খুব সুন্দর রয়েছে। আর সব কথার সাথে তুমি ট্যাগ পেয়ে যাবে, যেখানে প্রপার প্রাইস মেনশন করা থাকে। তুমি সব কটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবে। তুমি এছাড়া যদি আলাদা ব্লাউজ পিস নিতে চাও তো ব্লাউজের কাউন্টার আছে, তুমি জায়গা থেকে ব্লাউজ পিসও নিতে পারবে, ঠিক আছে। যদি পরের শাড়ির কথা বলি তো এই শাড়িটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার ওয়াইজ গোল্ডেন জেরি ওয়ার্কের সাথে প্রিন্টেড খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে, যেখানে তুমি দেখতেই পাচ্ছ, যেখানে পাতার পুরো ডিজাইন করা হয়েছে। যদি বর্ডারের কথা বলি তো বর্ডারগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন রয়েছে। এরপরে কালেকশন দেখাচ্ছি যেটা পুরো বাঁধনি প্রিন্টে রয়েছে, খুব সুন্দর। এরপরে লাল আর সাদার আমাদের এই জায়গায় ট্র্যাডিশনাল কালার যেটাকে বলা হয় সেই কালারের উপরে ডিজাইন রয়েছে, বাঁধনির উপরে নিচে প্রিন্ট রয়েছে। যদি বর্ডারের কথা বলি তো বর্ডারও খুব সুন্দর রেড ওয়ার্ক রয়েছে, যেখানে তুমি গোল্ডেন জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ, খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। এরকম শাড়ি এরকম জিনিস যদি তুমি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটার কল বা মেসেজ করে দাও। এরকম কালেকশন অন্য কোথাও পাবে না, আমরাই দিই, যেখানে AJIT ZONE পুরো এইসব ক্রিয়েট করে ম্যানুফ্যাকচার করা, এটা পুরো ডিজাইনার যে ম্যানুফ্যাকচার করে। যদি শাড়ির কথা বলি তো শাড়ি একটা খুলে আমি তোকে পুরো দেখিয়ে দিচ্ছি কীরকম ডিজাইন হবে, কীরকম জিনিস হবে। তো শাড়িটা খুলে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। যেমন তুমি দেখতে পাচ্ছ পুরো ফয়েল মিরর ওয়ার্ক রয়েছে, পুরোটাই পুরো সিল্কের তুমি দেখতে পাচ্ছ, এরপরে খুব সুন্দর কাজ করা রয়েছে, যেখানে ফয়েল মিরর ওয়ার্ক তুমি পেয়ে যাচ্ছ। যদি বর্ডারের কথা বলি তো বর্ডার তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ব্রড বর্ডার রয়েছে। যদি উপর নিচের বর্ডারটার কথা বলি তো নিচের বর্ডারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর, এরপরে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে খুব সুন্দর, তুমি দেখতে পাচ্ছ ফয়েল মিরর ওয়ার্ক রয়েছে এমব্রয়ডারি থ্রেড ওয়ার্কের সাথে, যেখানে এটা পুরো বেরোবে না, তুমি যখন এটাকে ধোবে কাপড় কাচবে তখন এটার কোনো না একদম বেরোবে না, না চান্স রয়েছে। যদি আমি পুরো শাড়ির ডিজাইনের কথা বলি তো পুরো শাড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনের সাথে রয়েছে, যেখানে তুমি গোল্ডেন জারি ওয়ার্ক নিচে পেয়েই যাচ্ছ। তারপর যদি তুমি তোমাকে ব্লাউজ পিসের কথা বলি তো ব্লাউজ পিস দেখতে পাচ্ছ খুব সুন্দর ব্লাউজ পিস রয়েছে, যেখানে কালার ওয়াইজ রয়েছে, খুব সুন্দর দেখতে রয়েছে ডিজাইনটা। এরকম জিনিস তুমি কোথাও পাবে না। এরকম জিনিস অর্ডার করতে পারলে তোমাকে শুধু আসতে হবে AJIT ZONE, যেখানে AJIT ZONE এটা পুরো ম্যানুফ্যাকচার করে। আমাদের কাছে রয়েছে শুধু শাড়ি না, আমাদের কাছে A to Z মহিলার সব কিছু পেয়ে যাবে। তাছাড়া তুমি কিডস ওয়্যারও অনেক কিছু অনেক ডিজাইন পেয়ে যাবে, কিডস ওয়্যারে মেল ফিমেল তুমি দুটোই পেয়ে যাবে। এখন আমরা আগে যদি ছেলেদের কালেকশানও আনতেছি সেইও তুমি দেখতে পারো ভিডিওর সাথে। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দাও, যখনই আমি নতুন ভিডিও পোস্ট করবো সবার প্রথমে যাবে তোমার কাছে। আবার সেম কালারে নিয়ে এসেছি, যেটা আমাদের এই জায়গায় ট্রেডিশনাল কালার বলে, রেড আর হোয়াইটের, যেখানে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে বর্ডারের উপরে। সিম্পল সবার শাড়ি রয়েছে, যেখানে কটন সিল্ক রয়েছে, খুব সুন্দর তুমি ডিজাইন দেখতে পাচ্ছ, গোল্ডেন জেরি ওয়ার্ক রয়েছে খুব সুন্দর, এই জায়গায় থ্রেড ওয়ার্ক করা রয়েছে। এরকম ওয়ার্ক এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল মেসেজ বা হোয়াটসঅ্যাপ করে দাও, ঠিক আছে। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর, তুমি এটার কালার ওয়াইজ দেখতেই পাচ্ছ, ডিজাইনগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর এমব্রয়ডারি থ্রেড ওয়ার্ক, আর হ্যান্ড ওয়ার্কের সাথে এই জায়গায় ডায়মন্ড ওয়ার্ক করা রয়েছে। যদি আমি বলি এটা ওয়্যার করার পরে কেমন দেখতে লাগবে, তুমি দেখতে পাচ্ছ ক্যাটলগের সাথে দেওয়া রয়েছে, এখানে তুমি প্রপার দেখতে পারবে এটা ওয়্যার করার পরে কত সুন্দর দেখতে লাগছে। এর সাথে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, থ্রেড ওয়ার্ক যেটাকে বলা হয়, খুব সুন্দর ডিজাইনিং করা রয়েছে, কালার কন্ট্রাস্টের সাথে রয়েছে, খুব সুন্দর ডিজাইন। তুমি যদি এরকম পরতে যাও তো চোখে লাগবে, লোক দেখতে পছন্দ করে, লোক নেবে তোমাদের কাছে। তুমি যদি আগে তুমি দেখতে পাচ্ছ দুর্গা পুজো আসছে, কালী পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে, অনেক রকমের পুজো আসছে, যেখানে তুমি এই কাপড় সেল করে খুব ভালো মার্জিন কামাতে পারবে, ঠিক আছে। এই কালেকশনটা যদি কথা বলি তো আবার দেখতে পাচ্ছ কম্বিনেশন কালার রয়েছে খুব সুন্দর লাল আর সাদার উপরে, যেখানে গোল্ডেন জেরি ওয়ার্কের সাথে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ মাঝখানে মাঝখানে ফয়েল মিরর ওয়ার্ক রয়েছে, যেটা থ্রেড ওয়ার্ক দিয়ে পুরো ঘেরা রয়েছে, যেখান থেকে একটু বেরোনোর চান্স নেই। খুব সুন্দর ডিজাইন রয়েছে। এরকম ডিজাইন এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট তোমাকে আসতে হবে AJIT ZONE। AJIT ZONE আছে রাজ টেক্সটাইলে, যে রাজ টেক্সটাইল সুরাট স্টেশন থেকে 3 কিলোমিটার দূরেতে আছে। তুমি যদি প্রপার অ্যাড্রেস জানতে চাও তো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, তুমি কল মেসেজ করতে পারবে, বা তুমি ডিসক্রিপশনে গিয়ে তুমি প্রপার অ্যাড্রেস জানতে পারবে। আর যদি তুমি আরও কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে করে জিজ্ঞেস করবে, ওই কমেন্টের সব কথা প্রশ্নের একটা উত্তর আমি একটা নতুন একটা ভিডিও বানিয়ে দেবো, যেটা সবচেয়ে ফায়দাবান হবে তোমাদের জন্য। এই কালেকশনটাও দেখতে পাচ্ছ কালো কালার রয়েছে, কারণ কালো কালার তো সবচেয়ে বেশি চলে, কারণ গার্লিশ লুক যে কম বয়সের মেয়েরা হয় তাদের এই কালারগুলো সবচেয়ে বেশি পছন্দ হয়। এই কালার হয়ে গেলো, তারপর তুমি অনেক রকমের কালার আছে, কিন্তু আমি তোকে ভিডিওর সাথে সাথে বলে দেবো, ঠিক আছে। ওয়াইন কালার হয়ে গেলো, যে কলেজের মেয়েরা হয়ে গেলো, স্কুলের মেয়েরা হয়ে গেলো, এরকম কালার পরতে বেশি ভালোবাসে, ঠিক আছে। কিন্তু এরকম কালার সব জনের উপরে ভালো লাগে। এরপরে যে সবুজ কালারটা রয়েছে সেটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এই শাড়িটাও তোমাকে আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি কেমন ডিজাইন রয়েছে, কেমন জিনিস রয়েছে, যেমন তুমি দেখতেই পাচ্ছ খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, পুরো ফুললি সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, পুরো থ্রেড ওয়ার্ক দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর তুমি দেখতে পাচ্ছ এর উপর ওয়ার্ক রয়েছে। নিচে দেখতে পাচ্ছ গোল্ডেন জেরি ওয়ার্ক রয়েছে, উপরে দেখতে পাচ্ছ গোল্ডেন জেরি ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর সিকোয়েন্স থ্রেড ওয়ার্ক দিয়ে করা রয়েছে, পুরো সুন্দর। একবার এই জিনিসটা পরলে চোখে লাগবে, মানে লাইট যখনই আসবে তখন লাইট রিফ্লেক্ট হবে আর দেখতেও খুব সুন্দর লাগে। যদি এটার ব্লাউজ পুরো শাড়ির কথা বলি তো পুরো শাড়িটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর শাড়ি রয়েছে। এর সাথে তুমি যদি ব্লাউজ পিসের কথা বলি তো ব্লাউজ পিসও দেখতে পাচ্ছ খুব সুন্দর, 1 থেকে 2 মিটারের ব্লাউজ পিস হয়, যেখানে প্রপার ডিজাইন বগেরা করা থাকে, তোমাকে খালি কেটে স্টিচ করতে হবে, ঠিক আছে। এর পরে কালেকশনের কথা বলে পরের কালেকশনও দেখিয়ে দিচ্ছি তোমাকে, খুব সুন্দর ডিজাইনের সাথে রয়েছে, পুরো দেখতে পাচ্ছ পুরো গোল্ডেন জারি ওয়ার্কের সাথে দেওয়া রয়েছে, খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, পুরো প্রিন্টেড রয়েছে, খুব সুন্দর। এরপরে যে শাড়িটা রয়েছে এই শাড়িটাও দেখতে পাচ্ছ। এরপরে যে শাড়িটা আমি তোমাকে দেখাবো এই শাড়িটাও খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ। এরকম কালার কম্বিনেশন, এরকম ডিজাইন, এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও প্রিন্টেডের ভিতরে তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ডাইরেক্ট কল করে দাও, ঠিক আছে। এরকম কালার তুমি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ডিজাইন রয়েছে। এই ডিজাইনটাও দেখতে পাচ্ছ পুরো এমব্রয়ডারি থ্রেড ওয়ার্কের সাথে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর। তুমি ঝালার কথা বলে দেখতেই পাচ্ছ, ট্যাসেল বাগেরা খুব সুন্দর দেওয়া রয়েছে এর ভিতরে। এরকম কনসেপ্ট, এরকম জিনিস তুমি অন্য কোথাও পাবে না। যদি আমি এই জায়গার প্যাকিংয়ের কথা বলি, তুমি এই জায়গায় বক্স প্যাকিং পেয়ে যাবে, পাউচ প্যাকিং পেয়ে যাবে, জিপার প্যাকিং পেয়ে যাবে, সব রকমের প্যাকিং এই জায়গায় অ্যাভেলেবেল আছে। যেমন তোমার দরকার তুমি তেমন নিতে পারবে। তাছাড়া আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি পুরো কাউন্টারটা। এই কাউন্টারটা পুরো আমাদের শাড়ির কাউন্টার। এর পিছনে আরেকটা কাউন্টার আছে, সেটাও শাড়ির কাউন্টার, যেখানে তুমি প্রপার একটার সাথে সিল্ক শাড়ি, কটন শাড়ি, তুমি ব্রাইডাল শাড়ি, স্রাইডাল শাড়ি, সব রকমের শাড়ি এই জায়গায় পেয়ে যাবে। আর এরকম শাড়ি, এরকম জিনিস তুমি বাড়ি থেকে একটা বিজনেস করতে পারবে। তুমি কমসে কম 10 থেকে 12,000 টাকা একটা বাড়ি থেকে বিজনেস স্টার্ট করে তুমি ওয়েল মুনাফা কামাতে পারবে। ধীরে ধীরে তুমি কোনো জায়গায় ইনভেস্ট করো তো বিজনেস সবচেয়ে ভালো জায়গা, যেখানে গ্রোথের চান্স 99% হয়। কাজ কী হয়, কাজ সকাল 9টার সময় যেতে হবে, 6টার সময় ছুটি। কারো কাজ তো 12 ঘন্টার হয়, কিন্তু একটা বিজনেস এমন জিনিস যেটা তুমি প্রপার নিজের জন্য করবে, তো ওই জন্য তোমার কোনো টাইম ব্যারিয়ার নাই। তুমি বাড়ি থেকে একটা বিজনেস স্টার্ট করো, পুরো মাউথ মার্কেটিং করো, তোমার পাশের বাড়ি বিক্রি করো, তার পাশের বাড়ি বিক্রি করো, এরকম করে করে ধীরে ধীরে বিজনেস আগে গ্রোথ হবে, ঠিক আছে। তো শাড়ির বিজনেস, কাপড়ের বিজনেস এমন বিজনেস, এর ভিতরে কোনো এক্সপায়ারি ডেট নেই। তুমি আজকে কাপড় নিয়ে যাও, তুমি এক মাস পরে বিক্রি করো, ওর ভিতরে কোনো খারাপ হবে না, কোনো জিনিস নেই, ঠিক আছে। এমন কোনো তুমি এই জিনিসটা তুমি ধীরে ধীরে রেখেও বিক্রি করতে পারবে। আর এটার একটা সুবিধা হচ্ছে কি, কাপড়ের বিজনেস তুমি যদি স্টার্ট করতে চাও তো তুমি কম লাগাত দিয়ে স্টার্ট করতে পারবে, 10 থেকে 20,000 টাকা দিয়ে, ঠিক আছে। তো এই আইডিয়াগুলো আমি তোমাকে দিলাম, তো কেমন লাগলো সেই কেমন লাগলো কমেন্টে বলে দাও। এরকম ভিডিও পছন্দ হলে তো ভিডিওটাকে লাইক করে দাও। আর এই ভিডিওটা যদি এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দেবে, তো যখনই আমি নতুন ভিডিও পোস্ট করবো সবার প্রথমে যাবে তোমার কাছে। তো আজকের জন্য আমি এই জায়গায় রাখছি, নমস্কার।